আমার আল্লাহ বলে, পৃথিবীর মানুষ, আমার বান্দা বান্দিরা, যখনই তোমাদের মৃত্যুর সময় হয়ে যাবে, একটা সেকেন্ডও এদিক সেদিক করা হবে না, সাথে সাথেই মৃত্যুর শরবত পান করতে হবে। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। মুহাব্বতে বলুন আল্লাহু আকবার। ওরে যাইবার কথা কি তোমার মনে নাই? আহা, যাইবার কথা কি তোমার মনে নাই? অসময়ে আসরে বন্ধু নাইর গো নিবার লাই। আরে অসময়ে আসরে বন্ধু নাইর গো নিবার লাই। বড়ই পাতা গরম পানি সেনবা করাইয়া রে আনি, বড়ই পাতা গরম পানি সেনবা করাইয়া রে আনি। দিবনি বড়ি পাতা দিয়ে গরম পানি করবনি? ওরে সাদা কাপড় দিবে তোমায় পরবার লাই, আরে সাদা কাপড় দিবে তোমায় পরবার লাই। অসময়ে আসরে বন্ধু নায়ুর গুনিবার লাই। ওরে যাইবার মনে নাই, আরে যাইবার কথা কি তোমরার মনে নাই? অসময়ে আসরে বন্ধু নায়ুর গুনিবার লাই। চারজনে চারি কান্দে লইয়া চল্লিশ কদমে হাঁটাইয়া, ওরে চারজনে চারি কান্দে লইয়া চল্লিশ কদমে হাঁটাইয়া, ওরে নিশুব করে নিবে তোমায় শুইবার লাই। আহা, নিশুব করে নিবে তোমায় থাকিবার লাই। অসময়ে আসর বন্ধু নায়ুর গুনিবার লাই। অসময়ে আসর বন্ধু নায়ুর গুনিবার লাই। বন্ধু রে, কত মানুষ মসজিদে নামাজ পড়া অবস্থায় ইন্তেকাল করে, করছেনি? কত মানুষ রোজা রাখা অবস্থায় ইন্তেকাল করে ভাই, কত মানুষ কোরআন শরীফ তেলাওয়াত করা অবস্থায় ইন্তেকাল হইয়া যায়, কত মানুষ আল্লাহর জিকির করতে করতে মৃত্যুবরণ করে, কত মানুষ আমার নবীর দুরূদ সালাম পড়তে পড়তে ইন্তেকাল হইয়া যায়, কত মানুষ আমার নবীর দেখতে দেখতে ইন্তেকাল হইয়া যায়। এই মৃত্যুটি কি ভালো না খারাপ? এই মৃত্যুগুলা কি ভালো না খারাপ? আবার কত মানুষ তো ওই বাথরুমেও মারা যায়, কত মানুষ সিনেমা হলেও মারা যায়, কত মানুষ জিনা করায় অবস্থায়ও মারা যায়, কত মানুষ চুরি করায় অবস্থায়ও মারা যায়, কত মানুষ সুদে টাকা লেনদেন করে ওই টাইমেও মারা যায়, কত মানুষ ঘুষের টাকা লেনদেন করে ওই টাইমেও মারা যায়। জানতাম চাই এই মৃত্যুগুলা কি ভালো না খারাপ?
এই মৃত্যুটা কি ভালো না খারাপ? সুতরাং ভাইয়ারা, জি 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 আল্লাহ হাফেজ, ফি আমানিল্লাহ, ফি আমানিল্লাহ, আল্লাহ কবুল করুক। সালাতু নিয়াম রাসূলুল্লাহ আলাইকুম। আপনারা সুন্নি মুসলমান না? এত আসতে কেন সালাম? আনন্দের সাথে বলেন, এটা তো আনন্দের মাহফিল, নবীর শুভ আগমনের আনন্দের মাহফিল। জোরে বলুন না, সালাতু নিয়াম আলাইকুম সালামুনিয়াম, সালাতু নিয়াম রাসূলুল্লাহ আলাইকুম সালামুনিয়াম। জি বন্ধুরা আমার, নবীকে সালাম দিন বেশি বেশি, আল্লাহর জিকির বেশি বেশি করে করবেন। আমার ভাইয়েরা, যদি কোনো মানুষ আল্লাহর জিকির করতে করতে এন্তেকাল হইয়া যায় বন্ধুরে, কপাল খুলা যাইব, জান্নাত তার জন্য হালাল হয়ে যাবে, জাহান্নাম ওই ব্যক্তির জন্য হারাম হইয়া যাইব। সাবধান ভাইয়েরা, ওই যে টাচ মোবাইল, ওই যে ঘরে ঘরে টাইম এলসিডি টিভি রাখছ, ওই সিনেমার বই চাইতে চাইতে ঘুম যদি আয়ে গেল, আর ঘুমন্ত অবস্থায় ওই ঘুমে তোমার মৃত্যু হয়ে গেল, মনে রাখবা আব্দুর রহিম আব্দুল খালেক রে, তোমার মৃত্যুটার লক্ষণ ভালা না, জাহান্নামী মৃত্যু হইয়া গেল। জোরে কন্যা নাউজুবিল্লাহ, জোরে কন্যা নাউজুবিল্লাহ। এমনও এমনও বাড়ি ঘর আছে, এই স্বামী স্ত্রী এলসিডি টিভি লাগাইয়া রাখছে আর সিনেমা দেখতেছে, অশ্লীল গান বাজনা ছবি দেখতে দেখতে ঘুমায় গেছে, টিভি চলতেছে, ঘুমন্ত অবস্থায় মানুষ মারা যায় কি যায় না? যায় কি যায় না? আমার ভাইয়ারা বন্ধুরা রে আমার, যদি কোনো মানুষ শুইবার সময় আয়াতুল কুরসি তেলাওয়াত করে শুইতে পারো, আয়াতুল কুরসি পাঠ করে যদি ঘুমাইতে পারো, আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া, এই দোয়া পড়া যদি মানে শুইতে পারো, ও ভাইয়ারা, আয়াতুল কুরসি তেলাওয়াত করার কারণে তোমার জন্য তুমি আব্দুর রহিম ঘুমাইয়া গেছো, ঠিক আছে, আল্লাহ বলে আমার বান্দারে ঘুম দিছি আমি, আমার বান্দা ঘুম যাক। ও ফেরেশতা, একজন ফেরেশতা সারা রাইতের জন্য তার পক্ষে আল্লাহর জিকির করার জন্য, এমন একটা ফেরেশতা তার হেফাজতের জন্য সারা রাইতের জন্য আল্লাহ মানি প্রস্তুত করে দিবে। জোরে কন মারহাবা।
ও মিয়া, কেউ ঘুম যায় আল্লাহ আল্লাহ জিকির করতে করতে, কেউ ঘুম যায় নবী নবী করতে করতে, কেউ ঘুম যায় নবীর সালাম দিতে দিতে, কেউ ঘুম যায় নবীর জিকির করতে করতে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, বাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। ঘুরতেছি নবী গো পাগলের বেশে, দিয়েন গো দেখা বাংলার দেশে। ঘুরিতেছি নবী গো পাগলের বেশে, দিয়েন গো দেখা বাংলার দেশে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। পাই যদি নবী গো দিদার আপনার, শীতল হইবে কলিজায়া মোরার। পাই যদি নবী গো দিদার, শীতল হইবে কলিজায়া মোরার। দিয়েন গো দেখা মরণে আমরার, দিয়েন গো দেখা স্বপনে আমরার। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া হাবিবাল। আমার ভাইয়ারা, আমি কোন কথাটা বলতে চাইছিলাম, আল্লাহ বলে দুনিয়ার মানুষ গো, আমাকে ভালোবাসতে হইলে আমার হাবিবকে ভালোবাসো, আমার নবীকে ভালোবাসো, আমার নবীর তাবেদারি করো। এবার আল্লাহকে যদি জিজ্ঞে, আল্লাহ আপনাকে ভালোবাসতে হইলে আপনার হাবিবকে ভালোবাসার কারণ কি? ভালোবাসলে লাভ হইব কি? আপনার তাবেদারি করতে হইলে আপনার হাবিবের তাবেদারি, আপনার গোলামি করতে হইলে আপনার হাবিবের গোলামি করলে আমাদের লাভ হবে কি? আল্লাহ কয়, আব্দুল খালেক রে, ইউহিব্বুকুমুল্লাহ, ও দুনিয়ার মানুষ, আমার হাবিবের ভালোবাসাই আমার ভালোবাসা, আমার হাবিবের তাবেদারি আমি আল্লাহর তাবেদারি, আমার হাবিবের গোলামি আমি আল্লাহর গোলামি। মাইয়ুতির রাসূলা ফাকাদ আতা আল্লাহ, আমার রাসূলের তাবেদারি আমি আল্লাহর তাবেদারি, আমার রাসূলের অনুসরণেই আমি আল্লাহর অনুসরণ। সুতরাং আমার হাবিবকে মানলে, আমার হাবিবকে ভালোবাসলে আমি আল্লাহর ভালোবাসা হয়ে যায়। জুড়ে জুড়ে বলুন মারহাবা।
নবীরে ভালোবাসতে বলছেন কে? তাহলে আমরা নবীকে ভালোবাসতে চাই কি চাই না? কারা কারা চান একটু হাত তুলে দেখান। নারায়ে তাকবীর। বাবুরে বেটারা মনে যেন খানা খায় না, এত মানুষ তাকবীর দিলে তো বহুদূর যাইব, শয়তান বাগাই দেন না কেন? নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, মহাপবিত্র ঈদে মিলাদুন নবী, কোরআন সুন্নাহর আলো, নামাজ রোজার আলো, হজ যাকাতের আলো, মিলাদ কিয়ামের আলো, নূর নবীজির আলো। নারায়ে তাকবীর। মনে কি কষ্ট হইছে? এই স্লোগানের অভাব আছে? ফুঞ্জি থাকলে না স্লোগান আইব, ফুঞ্জি নাই স্লোগান আইব থেকে? কথা বুঝেন নাই? বিড়াল আছে না বিড়াল গরম ভাত খাইতে না পারলে কয় আমার লাগে এটা বড় বেতাল, ঠিক কি না? কি ভাতের দোষ না বিড়ালের ভাগ্য খারাপ? বিড়ালের ভাগ্য খারাপ। তুই খাইতে না পারলে কি ভাত তো রেডি, ঠিক কি না? এই জন্য ভাতের তো কোনো দোষ নাই, কি কন? অমিয়া, তোমার ইমানের বাজারে আগুন, তুমি নবীকে চিনো না, তুমি নবীর প্রেম তোমার মধ্যে নাই। নবী প্রেমের লাইট, ইশকে রাসূলুল্লাহ, হুব্বে রাসূলুল্লাহ, তাজিমে রাসূলুল্লাহ, নূরের খুদা, নূরে মুজাসসামের প্রেম ভালোবাসা তোমার অন্তরে নাই। এই জন্য তুমি নবীর শানে স্লোগান দেওয়া তোমারে বেড়ামে পায়, ঠিক কি না? আমরা নবী নামের স্লোগান দেই, কিছু কিছু আলেম ওলামার, আমি পাবলিকের কথা বলবো না, কিছু কিছু আলেম ওলামা এরা মান্না নিতে, আল্লাহ ওনা করে বুঝার তৌফিক দান করুক, সকলে বলুন আমিন। আমার ভাইয়ারা, আমি তো বলি নাই, বলছেন কে? নবীরে ভালোবাসতে বলছেন কে? নবীর ভালোবাসাই কার ভালোবাসা? নবীর তাবেদারি কার তাবেদারি? এবার আল্লাহরে ডাক দিয়ে, আল্লাহ আমরা নবীরই ভালোবাসলাম, নবীকে মোহাব্বত করলাম, নবীর তাবেদারি করব করলাম, আল্লাহ লাভটা কি তা হবে? ও আমার আল্লাহ ডাক দিয়া কয়, খা আব্দুল খালেক আব্দুল মালিক রে, ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গাফুরুর রাহিম। আমার আল্লাহ কয়, দুনিয়ার মানুষ, রুকেয়া কুলসুম জয়নব, আমার বান্দা বান্দিরা শুনে নাও, আমার নবীর ভালোবাসার মাধ্যমে, আমার নবীর তাবেদারির মাধ্যমে আমি আল্লাহর তাবেদারি, আমি আল্লাহর ইবাদত, আমি আল্লাহর গোলামি হয়ে যায়, আমি আল্লাহর ভালোবাসা হয়ে যায়। যার কারণে আমি আল্লাহ ঘোষণা দিলাম, তোমাদের জীবনের সকল গুনাহ রাশি আমি আল্লাহ মাফ করে দিব। জোরে বলুন মারহাবা। নবীকে ভালোবাসলে গুনাহ মাফ করবেন কে? কোন গুনাহ, সগীরা গুনাহ না কবিরা গুনাহ? কোনোটাই বলে না, ডাইরেক্ট বলছে তোমাদের গুনাহ মাফ। জোরে কোন সুবহানাল্লাহ। আমার ভাইয়ারা বন্ধুরা, নবীর কারণে আল্লাহ পাইলাম, নবীর কারণে নামাজ পাইলাম, নবীর কারণে ঈমান পাইলাম, নবীর কারণে রোজা পাইলাম, নবীর কারণে হজ পাইলাম, নবীর কারণে যাকাত পাইলাম, নবীর কারণে মা বাবা পাইলাম, নবীর কারণে বিবি পাইলাম, নবীর কারণে ছেলে মেয়ে পাইলাম, নবীর কারণে বিল্ডিংওয়ালা বাড়ি পাইলাম, নবীর কারণে সুন্দর দেহের মালিক হইলাম, নবীর কারণে অপুরন্ত নিয়ামতের মালিক হইছরে বাইরা রে। আমার নবী কয় আনা কাসিমুন ওয়াল্লাহু ইউতি, আল্লাহ হইলেন দাতা, আমি রসুল হইলাম বন্টনকারী। জোরে জোরে বলুন মারহাবা, জোরে বলুন ইয়া রাসূলুল্লাহ, জোরে বলুন ইয়া হাবিবাল্লাহ। আমার ভাইয়েরা বন্ধুরা, আমার নবীর ভালোবাসার মতো ভালোবাসতে হবে, শুধু মুখে মুখে ভালোবাসলে হবে না। ইকরারুল লিসান, জবান দ্বারা প্রকাশ করতে হইব, আমল বিল আরকান, কাজের দ্বারা বাস্তবায়ন করতে হইব, তাসদিক বিল জিনান, অন্তর দিয়া বিশ্বাস করতে হবে। তিন সমন্বয়ে ভালোবাসার মতো নবীকে, নবীর প্রতি, আল্লাহ রাসূলের প্রতি, আল্লাহর জাত ও সিফাতের প্রতি, তাওহীদ ও রিসালাত ও বেলায়েত, সমস্ত নবী রাসূলদের প্রতি, আসমানি গ্রন্থের প্রতি, তকদিরের ভালো মন্দের প্রতি, মৃত্যুর পরে জীবিতর প্রতি, আখিরাতের প্রতি, অবায়ারা যা আল্লাহ আদেশ করেছে তা বিশ্বাস করা, যা আল্লাহ নিষেধ করেছে তাও বিশ্বাস করা, আল্লাহ পাকের যাবতীয় হুকুম আহকামের প্রতি, নবীজির যাবতীয় হুকুম আহকামের প্রতি দৃঢ় বিশ্বাস আনার নাম হইল ঈমান। আর ঈমানই হইল আমরার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জি বন্ধু, আল্লাহ হলেন খালেক, আল্লাহ হলেন মালিক, আল্লাহ হলেন রাজ্জাক, আল্লাহ হলেন ওয়ালিয়ু, আল্লাহ হলেন ওয়াসিউ, আল্লাহ সামিউন বাসির, আল্লাহ রাজ্জাক। আল্লাহ পাকের অসংখ্য নাম, অসংখ্য গুণ ভাইও। আল্লাহ আমগরে কত দান করে রে ভাইয়েরা। আজ দুনিয়ার জমিনে বাঁচতে আমরা কত কষ্ট পাই ভাইয়েরা। তরি তরকারির দাম কত রকম ভাবে বিভিন্ন বিভিন্ন দ্রব্যাদির দাম অনেক বাড়তি হয়েছে, এগুলা কিনতে আমরা অনেক হিমশিম খাচ্ছি রে ভাই। ও ভাইয়েরা রে, এই সাধারণ জিনিসের দাম একটু বাড়ার কারণে আজকে আমরা হইচই শুরু করলাম, কিন্তু একটা দিন কি চিন্তা করে দেখছ, চব্বিশ ঘন্টার ভিতরে এই যে আল্লাহ পাকের কুদরাতের নিয়ামতের এই যে বাতাস গ্রহণ করতেছ, নিতেছ, ছাড়তেছ, এই বাতাসের কর তো একদিনও আমার আল্লাহ নিল না। এই জমিনটার উপরে দিয়ে হাঁটতেছ, এই জমিনের কর আমার আল্লাহ নিল না। আগুন ব্যবহার করতেছ, আগুনের কর আমার আল্লাহ নিল না। পানি ব্যবহার করতেছ, এগুলানের কর আমার আল্লাহ নিল না। আমার আল্লাহ এত বড় দান রে, এত বড় দয়ালু আল্লাহ। ও ভাইয়েরা, আমার আল্লাহ পাকের দানকে স্বীকার করো। ফাজকুরুনি আজকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আল্লাহর জিকির যদি আমরা করি, আল্লাহ আমাদের স্মরণ করবেন। আর আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করো, আর কি করো যে নাফরমানি করিও না। আমার ভাইয়েরা, বলেন তো, যদি বাতাসের কর ডেলি পঞ্চাশ টাকা করে আল্লাহ নিত, কত টাকা? কত টাকা? তো সত্তর বছরে কয় টাকা আসছে? আসেনি। মাটির কর যদি পঞ্চাশ টাকা নেয় ডেলি, বহু টাকা। ফানির কর যদি পঞ্চাশ টাকা নেয়, আগুনের কর যদি পঞ্চাশ টাকা নেয়, তাহলে মোট দুইশো টাকা। চব্বিশ ঘন্টার জন্য যদি দুইশো টাকা করে আমার আল্লাহ কর নেয়, এই বাড়িঘর বেচা এগুলা সব কিছু করে কি এই কর দেওয়া সম্ভব? তো আমার আল্লাহ দেখছে বান্দার দ্বারা এই কর দেওয়া সম্ভব না, এই জন্য আমার আল্লাহ দয়া করে দিই ফি সাবিলিল্লাহ, আমার আল্লাহ নিজে দয়া করে বান্দারকে দান করে দিছে, বান্দা এগুলা গ্রহণ করবে, কর দেওয়া লাগবে না। শুধু চাইছে আমার ঘরে আজান হবে, মুয়াজ্জিন সাহেব আজান দিবে, আজান দিলে তোমরা মসজিদে আসবে, আমার হাবিবের দুরূদ সালাম পড়বে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, কোরআন শরীফ তেলাওয়াত করবে, সুদ ঘুষ থেকে দূরে থাকবে, মা বাবার খেদমত করবে, বিবি মেয়েদেরকে, মহিলাদেরকে, বিবি সাহেবদেরকে, মা বোনদেরকে পর্দায় রাখবে, নিজেরা পর্দায় মতো থাকবে, কোরআন সুন্নাহ মতো আমল করবে, আমার নিয়ামতগুলা বান্দা খাবে আর শুকরিয়া আদায় করবে, আমার জিকির করবে। এতটুকুই আমার আল্লাহ চাইছে। আল্লাহ কয় আমি কর নিতাম না, শুধু তোমরা আমি আল্লাহর জিকির করো, আমি আল্লাহর স্মরণ করো। কে বলেছেন? কে বলেছেন? নামাজ আল্লাহর জিকির, রোজা আল্লাহর জিকির, হজ আল্লাহর জিকির, যাকাত আল্লাহর জিকির। আমার ভাইয়েরা, সালাতুনিয়া আলাইকুম সালামুনিয়া হাবিবাল্লাহ আলাইকুম।
নারে তাকবীর,
আল্লাহু আকবার।
নারে রিসালাত, প্রধান বক্তার আগমন, মাহফিল কমিটির পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, দুর্গি গ্রামবাসীর পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা।
ইয়া রাসূলুল্লাহ। আমার ভাইয়ারা,
সম্মানিত এলাকাবাসী, প্রিয় আশেকান মুস্তফা ভাইরা, যার আকাঙ্ক্ষা আমরা এখনো পর্যন্ত মাহফিলের মধ্যে আলোচনা শুনে যাচ্ছি। আজকের মাহফিলের প্রধান বক্তা, প্রধান আকর্ষণ, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন সারা বাংলার আলোড়ন সৃষ্টিকারী সুমধুর কণ্ঠস্বর, বিশিষ্ট মিডিয়া ব্যক্তিত্ব জনাব পীর মুফতি দেলোয়ার হোসেন মুজাহিদি, মুজাহিদিয়া মুজাহিদিয়া দরবার শরীফ, চান্দিনা, কুমিল্লা। ইনশাআল্লাহ হুজুর আমাদের মাঝে এসে আগমন করেছে। আমরা সকলে বলে মারহাবা, আরো জোরে বলে মারহাবা।
সবাই বলুন মারহাবা।
ইনশাআল্লাহ হুজুর কিছুক্ষণের মধ্যে আমাদের মাঝে আলোচনা পেশ করবেন।
সময় মতো।
আপনারা সকলে মাহফিলের মধ্যে চলে আসুন।
হ্যাঁ জি বন্ধুরা, আজকে আমাদের মাহফিলের প্রধান ওয়াইজিন, প্রধান আকর্ষণ, প্রধান বক্তা আমার স্নেহের সুনামধন্য সে আজকের প্রধান বক্তা এসেছেন। আমরা খুশি না বেজার? যথাসময় উনি স্টেজে চলে আসবেন। আসলে আমি আপনাদের সামনে যে আলোচনা উঠেছি এই আলোচনার মোকদ্দমায় আসি, তারপরেও ইনশাল্লাহ সুযোগ হলে সামনে কথা বলতেছি। তবে আমার ভাইয়ারা, আমি কোরআনুল কারিম থেকে যে আয়াতে কারিমা নিয়েছি, এক যে হাদিস শরীফ নিয়েছি, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। বুখারী ও মুসলিম, জোরে বলুন মারহাবা। এ হাদিস শরীফে আমার নবী ঘোষণা দিয়েছে, তোমরা ততক্ষণ পর্যন্ত ইমানদার হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তোমাদের মন মানে মা বাবা থেকে, ছেলে মেয়ে থেকে, বাড়িঘর থেকে, দুনিয়ার সকল ধন সম্পদ থেকে, সব কিছুর থেকে, এমনকি তোমার জানের চাইতে, তোমাদের জানের চাইতে আমি নবীকে যতক্ষণ বেশি না ভালোবাসবা ততক্ষণ তোমরা কামেলে মোকাম্মেল ইমানদার হইতে পারবা না। জোরে বলুন মারহাবা। নবীকে ভালোবাসতে হবে শুধু মার মতো বাবার মতো না, আরো বেশি।
ছেলে মেয়ের মতন, টাকা পয়সার মতন, বাড়িঘরের মতন কোনো ভালো নবীর ভালোবাসার সাথে কোনো ভালোবাসার মিলে নাই, অতুলনীয়, বেনজির, বেমেসাল। সুতরাং নবীকে ভালোবাসার মুখে মুখে বললে হবে না, নবীকে ভালোবাসতে হতে হবে মাথার টুপি দিয়ে, নবীকে ভালোবাসতে হবে দাড়ি মো দাড়ি রেখে, নবীকে ভালোবাসতে হবে জুব্বা সুন্নতি লেবাস পরে, নবীকে ভালোবাসতে হবে পাঁচ ওয়াক্ত নামাজের মাধ্যমে, নবীকে ভালোবাসতে হবে কোরআন তেলাওয়াতের মাধ্যমে, নবীকে ভালোবাসতে হবে মা বাবার খেদমতের মাধ্যমে। এইভাবে ইসলামের যাবতীয় হুকুম আহকামগুলার ভালোবাসা আমলের মাধ্যম দিয়ে নবী প্রেমের দৃষ্টান্ত স্থাপন করতে হবে, ঠিক কি না? আল্লাহ আমাদের সেই তৌফিক দান করুক, সকলে বলুন আমিন। আমার ভাইয়েরা, সাতাইশে রজব রাত্রিতে মেরাজ রজনীতে আমার আল্লাহ আমার নবীকে তিনটা জিনিস দান করছিলেন। কয়টা? কয়টা? অনেক দান করছেন, তার মধ্যে আমি তিনটার কথা বলবো। আমার ভাইয়েরা, আমি সুযোগ পাইলে ওই কথাটার দিকে যাব। তার আগে আমার ভাইয়েরা, মাহফিল কমিটি, এন্তেজামিয়া কমিটির পক্ষ থেকে এই মাহফিল করতে অনেক টাকা খরচ হয়েছে, মসজিদের অনেক কাজ হয়েছে। মসজিদ তো মাশাআল্লাহ সুন্দর হয়ে গেছে। মসজিদে কি শর্ট কিটা
টাইলস টুইস আছে, আরো অজুখানা আছে,
হয়েছে, আবার কাজ রয়েছে, উপরে মাদ্রাসা করবো আবার।
টাইলস টাইলস
হ্যাঁ, মাদ্রাসা।
বাইরে টাইলস আছে, আমি অজুখানা আছে, বাইরে টাইলস আছে, ভিতরে বারান্দাও টাইলস আছে। আবার
তাহলে সিমেন্ট, বালু, টাইলস।
না না, এটি না,
হ্যাঁ, আমার বাবাজিরা, ভাইয়ারাম, আমি কয়েক মিনিট এরপরে আমি আমার আলোচনা করবো ইনশাল্লাহ। মসজিদের কাজ সুন্দর হয়েছে, এখনো বাকি অনেক কাজ রয়েছে মসজিদের। সিমেন্ট লাগবে, বালু লাগবে, টাইলস লাগবে, টাকা পয়সা অনেক কিছু লাগবে। আল্লাহ রস্তে নগদে বাকিয়ে এমন কোনো ভাই বাবা আসেননি, বেশি চাইছি না, মাত্র এমন কোনো দানবীর, এমন কোনো নবী প্রেমিক এই আল্লাহর ঘরের হেফাজতের জন্য, মসজিদের এই মসজিদের মুসল্লিদের ইজ্জত সম্মান রক্ষার জন্য, অজুখানার জন্য, মানে কি কয় বাথরুমের জন্য অনেক খরচ আছে। আল্লাহর হস্তে এমন কোনো ভাই বাবা আছেন, একটা লোক একটা লোক এমন কোনো নবীর পাগল আছেন যে হুজুর আমি নবীকে স্বপ্নে দেখতে চাই, এই দানের বিনিময় একটা লোক আছেন কিনা যে আমার নবীকে মৃত্যুর আগে একটা বার দেখে নিজের জীবন ধন্য করে জান্নাতি মৃত্যুবরণ করতে চান, এমন কোনো ভাই আছেন? আল্লাহর হস্তে বেশি না, চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা দিবেন এমন কোনো ভাই আছেন? কারণ আপনাকে তো আমি জান্নাতে যাওয়ার ব্যবস্থা করতেছি ভাই। লক্ষ লক্ষ টাকা আপনার বাড়ি ঘরে আছে, বা আপনার অনেক টাকা অনেক সম্পদ আছে, এত টাকা আমাদের দরকার নাই। শুধু আখেরাতের জিন্দিগির জন্য নবী প্রেমের দৃষ্টান্ত নিয়ে এমন কোনো আল্লাহর হস্তে আমার নবীকে ভালোবাসার দৃষ্টান্ত স্থাপন করবেন এই নিয়তে যে মৃত্যুর আগে যেন আল্লাহ আপনাকে দয়াল নবীর জিয়ারতটা নসিব করে, জীবনের গুনাহ মাফ করে, নামাজি বানায়, আল্লাহওয়ালা বানায়, আল্লাহর গোলাম নবীর প্রেমিক হিসেবে নবীজির মোহাব্বতে আল্লাহর হস্তে এমন কোনো দানবীর ভাই আছেন যে চল্লিশ হাজার টাকা দিবেন। কেউ আছেন ভাইয়ারা? চল্লিশ হাজার টাকা একটা লোক, একটা গোপন দোয়া আছে ইনশাল্লাহ। ভাই আল্লাহর অলি কিন্তু গাছের থেকে আকাশ থেকে পড়ে না, গাছেও ধরে না, মানুষ থেকে আল্লাহর অলি। নিঃসন্দেহে এখানে আল্লাহর অলি আছে, যারা হাত বালালে দোয়া কবুল হয়ে যায়। আমার জানা মতো এখানে আল্লাহর অলি আছে। আমার ভাইয়ারা সে দোয়া করবে ইনশাল্লাহ আপনার ভাগ্য খুলবে। ভাই একটা বর্তমানে একটা স্যালাইনের দাম ষাট হাজার, সত্তর হাজার, চল্লিশ হাজার, এরকম একটা স্যালাইনের দাম, একটা ইঞ্জেকশনের দাম বারো হাজার, আঠারো হাজার, বিশ হাজার, এরকম স্যালাইন মানুষের গায়ে পুশিং করতেছে। আল্লাহ যেন ওই কঠিন বিমারগুলা না দেয়। এমন কোনো ভাই বাবা আছেন আল্লাহর হস্তে চল্লিশটা হাজার টাকা নগদে হোক বাকি হোক, আজকে না হোক আপনি পনেরো দিন পরে দেন, এক মাস পরে দেন, সুযোগ মতো আপনি দিবেন ইনশাল্লাহ। আপনার এই টাকাটা দিয়া মসজিদের কাজ হবে, মুসল্লিরা নামাজ পড়বে, আপনি মৃত্যু হয়ে যাবেন, সদকায়ে জারি হিসাবে আপনার কবরে সোয়াব পৌঁছতেই থাকবে। দুনিয়ার সব আমল বন্ধ হবে, এই আমলের সোয়াব আপনার বন্ধ হবে না। আল্লাহর হস্তে কোনো ভাই আছেন আল্লাহর হস্তে চল্লিশ হাজার টাকা দিবেন একটা লোক। এই মহল্লায় অনেক বিদেশি প্রবাসী ভাই আছেন, অনেক বড় ব্যবসায়ী বিজনেসম্যান আছেন, দানবীর আছেন, আসেন আল্লাহর হস্তে থাকলে বলেন আমি কিন্তু একটা গোপনী দোয়া করব, আপনি একটা নিয়ত করবেন ইনশাল্লাহ আশা করি আপনার দোয়া, আপনার আশাটা আল্লাহ পূরণ করবে। চল্লিশ হাজার টাকা একটা লোকের কাছে চাইছি। আর দুই নাম্বারে এমন কোনো ভাই আছেন তিরিশ হাজার টাকা দিবেন, এমন কোনো ভাই আছেন বিশ হাজার টাকা, আপনার কি কয় পনেরো হাজার টাকা, দশ হাজার।